এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমার এই কাঁধে স্যারের হাতটা এখনো লেগে আছে। উনিশশো তিরানব্বই সাল বা বিরানব্বই সালের ঘটনা বা চুরানব্বই সালের, যতদিন পর্যন্ত বাচ্চার দুষ্টুমি আপনার ভালো না লাগা শুরু হবে ততদিন পর্যন্ত আপনি আদর্শিক শিক্ষক হতে পারবেন না। আমার এই কলিজার মধ্যে যা, আমার মুখ দিয়ে তাই বেরোয়। আমি আমার ছোটবেলার একটা ঘটনা আমি বলেছিলাম তাজকিয়াতুল উম্মায়, বলার সাথে সাথে আমার চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরেছিল। উনিশশো তিরানব্বই সাল বা বিরানব্বই সালের ঘটনা বা চুরানব্বই সালের, আমি মাঝিগাতি স্কুলে, আমি এই গোপালগঞ্জের সন্তান, যারা এখানে আছেন আমাকে চিনেন না, আমার বাড়ি মাঝিগাতি গ্রামে। রতন মোল্লা আমার নানা, আমিনুদ্দিন মোল্লা আমার দাদা, বিলায়েতুল্লাহ আমার বাবা। এখানে যারা ওই ইউনিয়নের আছেন তারা আমাকে চিনেন। তো আমি স্কুলে ক্লাস টু পর্যন্ত পড়েছি। তখন স্কুলে আমরা যখন পড়েছি তখন থ্রি থেকে হলো ইংলিশ শুরু হতো, এবিসিডি পড়াতো ক্লাস থ্রি থেকে, ঠিক না বেঠিক? মানে টু পর্যন্ত এবিসিডি পড়াতোই না তখন। বিস্কুট দিত, ওই সরকারি বিস্কুট দিত, দুধ দিত খাইতে, এটা লোভে আমরা যাইতাম। তো আমাদের ওইখানে একটা হেড স্যার ছিল, ওনার নাম হলো কামরুল স্যার। আপনারা সবাই যারা মাঝিগাতির সন্তান এখানে আছেন তারা সবাই জানে কামরুল স্যার। কামরুল স্যারের একটা গুণ ছিল, কামরুল স্যার উনি বৃত্তি পরীক্ষার এক মাস আগে থেকে স্যার বেডিং টেডিং নিয়ে স্কুলে চলে আসতেন, আর যারা বৃত্তি পরীক্ষা দিত তাদেরকেও স্কুলে নিয়ে আসতেন। উনি ওদের সাথে চব্বিশ ঘন্টা থাকতেন, ওদেরকে উনি পড়াতেন। তো স্যার একদিন আমার ট্যুর বছর, স্যার একদিন আমার এই জায়গায় এরকম হাত দিয়ে আমাকে বলেছিলেন যে তুই খুব ভালো। মানে আমাকে শুধু এতটুকু বলেছিল যে তুই খুব ভালো। উনিশশো বিরানব্বই সালের কথা, আজকে দুই হাজার চব্বিশ সাল, এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমার এই কাঁধে স্যারের হাতটা এখনো লেগে আছে। সুবহানাল্লাহ। প্রিয় শিক্ষক, শিক্ষক যারা আছেন, আমার এই এই বক্তব্যটা আপনারা ভালো করে বুঝে নেন। টিচারের, স্যারের একটা প্রশংসামূলক কথা, একটা প্রশংসামূলক বাক্য, একটু হাতটা মাথার উপরে বোলাই দেওয়া, ওই সন্তানটা বড় হওয়ার জন্য যথেষ্ট। আমার স্যার মারা গেছে, স্যারকে আল্লাহ যেন জান্নাতবাসী করে, সকলে বলেন আমিন। আমি, আপনারা জেনে খুশি হবেন, এখানে যারা স্যার আছেন, এখানে যারা টিচার আছেন, আমি আমার ছাত্রদের সাথে আমি উঁচু আওয়াজে কখনো কথা বলি না। গার্ডিয়ানরা একটু শুনেন, আমার গার্ডিয়ান যারা আছেন এবং শিক্ষকরা, আমার বাচ্চারা এটা বুঝবে না, বাবাজিরা। আমি ওদেরকে বলতেছিলাম যে তোমরা আজকে চলে যাবা, ধীরে ধীরে আমার মনটা খারাপ হওয়া শুরু হচ্ছে, হয়তো একটু পরে আমার চোখ দিয়ে পানি পড়বে। পরে আমি বললাম যে তোমরা যদি যখন পড়ো তখন আমার ভালো লাগে দেখি, যখন তোমরা ঘুমাই থাকো আমি যখন এসে তোমাদের ঘুম অবস্থায় দেখি তখন আমার কলিজাটা ভরে যায়, যখন তোমরা খাবার খাও এটা দেখতেও আমার খুব ভালো লাগে, এমনকি যখন তোমরা প্রচন্ড রকম দুষ্টুমি করো এটা দেখেও আমার ভালো লাগে।
এ কথা শোনার পরে আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে দুষ্টুমি করলে আবার ভালো লাগে কিভাবে? এটার যৌক্তিক একটা ব্যাখ্যা আছে আমার কাছে। সেই যৌক্তিক ব্যাখ্যাটা হলো, আপনার তিন বছরের একটা ছেলে, আপনার তিন বছরের একটা ছেলে বা মেয়ে তার একটা ঘর পুরো খেলনা ফেলে একদম নষ্ট করে ফেলছে, পরিষ্কার করতে দশ মিনিট সময় লাগবে। এটা দেখে এটা দেখে ওই বাচ্চার মা বাবা কি বলে বলেন তো? হাসে আর বলে যে আমার বাবা কি সুন্দর খেলতাছে। বলে নাকি বলে না?
জি বলে বলে।
জোরে বলেন, বলে নাকি বলে না? তার মানে কি, পিতামাতার সন্তানের দুষ্টুমি করাটাও খেলাধুলাটাও ভালো, জোরে বলেন ভালো লাগে। আদর্শিক শিক্ষক হতে চাইলে আপনি কথায় কথায় বলেন আমি রোহানি পিতা, দাবি আদায় করার সময় আপনি বলেন যে আমি আপনার সন্তানের রোহানি পিতা। তাহলে রোহানি পিতা হতে যে কেন বাবার মতো কাজ নাই আপনার মধ্যে? বাচ্চা ক্লাসে একটু দুষ্টুমি করলেই কেন তাকে ধাড়া ধাড় করে দশ বারোটা বাড়ি মেরে দেন? কেন আমরা বাড়ি মেরে দিচ্ছি? কেন তার দুষ্টুমিটা আমার ভালো লাগে না? যতদিন পর্যন্ত বাচ্চার দুষ্টুমি আপনার ভালো না লাগা শুরু হবে, ততদিন পর্যন্ত আপনি আদর্শিক শিক্ষক হতে পারবেন না। আমার থিওরিটা, আমার কাছে মনে হয় এটা আমার কাছে ভালো লাগে, বাচ্চাদের দুষ্টুমিটাও এখন ভালো লাগে আমার কাছে। কারণ একটা বাচ্চা মাদ্রাসায় আসছে, স্কুলে আসছে, সে কি পাঁচ ঘন্টা একাধারে শুধু পড়বে? তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্য এখনো দেয় নাই। তার মধ্যে যেই বয়স, এই বয়সটা হলো খেলাধুলার বয়স। সেই খেলাধুলার বয়সে আমাদের কাছে এনে বেঁধে দিচ্ছে পড়ার জন্য। তো সেখানে একটু দুষ্টুমি করলে আমি তার উপর রেগে মেগে তাকে মারা শুরু করে দিচ্ছি। বাচ্চা ফলশ্রুতিতে কি হচ্ছে, বাচ্চা বাসায় যে বলতেছে আমি আর এই মাদ্রাসায় যাইবো না, যাইবো না, যাইবো না, আমার বাইরে ফেলাও তাও আমি যাবো না। ঠিক না বেঠিক? যখন এইরকম নির্যাতন হয় তখন ওই বাচ্চা এরকম বলে যে আমি যাইবো না, যদি আমার মারিয়ে ফেলাও আমি দরকার হলে ছয়তলা থেকে লাফ দিয়ে পড়বো। বলে নাকি বলে না? আমি দরকার হলে ছয়তলা থেকে লাফ দিয়ে পড়বো, তবুও আমি যাইতাম না। আর যখনই ওর দুষ্টুমি আপনার ভালো লাগা শুরু হবে তখন কি হবে? আমার ওই দিন একটা ছেলে মানে আমার রুমে যে আমার জড়াই ধরে কাঁদতাছে, বয়স তার নয় বা দশ। আমি বলতেছি বাবা তুই কাঁদিস কেন? বলতেছে আমি তোমাকে ছেড়ে যাব না। ও কিন্তু তিন মাস আসছে বাড়ি থেকে, বাড়ি গাইবান্ধা। আমি বাড়ি যাব না, তোমাকে ছেড়ে আমার ভালো লাগে না, আমি এখানেই থাকবো। আমি বললাম যে বাবা আমি তোমাকে কতটুকু ভালোবাসি এর চাইতে এক হাজার গুণ বেশি ভালোবাসে তোমার আব্বু আর আম্মু। তোমাকে তিন মাস দেখে না, তোমাকে দেখলে তাদের ভালো লাগবে, তুমি একটু যেয়ে আসো। হ্যাঁ ঠিক আছে তাহলে যাচ্ছি। এরকম যদি একজন ছাত্র এই আল কাসেম ইনস্টিটিউটে থাকে যে আপনাকে ছেড়ে যাওয়ার সময় কান্নাকাটি করে, সেদিন এই আল কাসেম ইনস্টিটিউট সফল হবে।
গত এক বছর আগে যখন এসেছি তখন এখানে ছাত্র ছিল দুইশো, তার আগের বছর যখন এসেছি তখন ছিল একশো, আজকে এখানে ছাত্র আছে পৌনে চারশো। আলহামদুলিল্লাহ। কি বাড়ি যেয়ে বলবেন আপনারা সবাই? বাবাজিরা জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাহ মাশাআল্লাহ, সবাইকে একশো করে টাকা দেওয়ার দরকার, দিতে গেলে তো ফতুর হয়ে যাব। যেইভাবে আপনারা আলহামদুলিল্লাহ বলছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই যে পিচ্ছি ফার্স্ট আসো, নাম কি? আসো আসো আসো, তোমাকে পঞ্চাশ টাকা দিলাম।
মাশাআল্লাহ, খুব খুশি।
এটি একটা পড়ানোর টেকনিক, বাচ্চাদেরকে ভালো পড়ানোর। আমি আপনাকে ওইখানেও বলছি, আপনাকেও বলি, যদি এক লক্ষ টাকা বেতন দেন শিক্ষকদের, স্টাফদের, মিনিমাম পনেরো হাজার টাকা একটা বাজেট থাকবে, যেই টাকা শিক্ষকরা এদেরকে হাদিয়া দিবে, টাকা দিয়ে খাবার বা নগদ টাকা প্রতিটা ক্লাসে হাদিয়া দেবে এরকম, তাহলে মারামারিটা বন্ধ হয়ে যাবে এমনি, ওরা আনন্দের সাথে খুশির সাথে ওরা পড়তে থাকবে। আমার একটা থিওরি হলো, আমি দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা আমার বাচ্চাদেরকে আমি দেই। আপনারা এখানে গার্ডিয়ান যারা আছেন, এখানে যারা শিক্ষক আছেন, আমি শিক্ষকদের কাছে একটা প্রশ্ন করি একটু। এখানে যারা শিক্ষক, আপনি কোনোদিন আপনার শিক্ষকের কাছে বলেছেন যে আমার খুব মজা খাইতে মন চাচ্ছে, আমাকে একশো টাকা দেন আপনার ছাত্র জীবনে? বলতে পেরেছেন? আপনারা কেউ বলতে পেরেছেন? আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমার কাছে দুই চারটা বাচ্চা আমার এরকম আসে যে উস্তাদজি আমার একশো টাকা লাগবে, একটু মজা খাবো, আমি দিয়ে দিই। বাবার কাছে টাকা চাইবে লজ্জা করে না, তাহলে শিক্ষকের কাছে খাবার চাইতে বা টাকা চাইতে লজ্জা করলে বোঝা যায় যে বাবার মতো শিক্ষক হয় নাই। ঠিক না বে ঠিক? আমাদের বাবার মতো শিক্ষক হতে হবে, আমাদের বন্ধুর মতো শিক্ষক হতে হবে। আল্লাহ যেন আমাদের আল কাসেমে এখনই অলরেডি এটা চালু আছে, এটা অবশ্য আমাকে দেখেই মনে হয় মোস্তফা ভাই এখানে ই করছে। আপনারা, আমি অনেক খুশি যে আমার বাবাজিরা আমাকে ভালোবাসে। আপনারা এখানেও খেয়াল করেছেন আমি ওদের কাউকে নাম ধরে ডাকিনি, আমি বাবা বলে আব্বা বলে ডাকছি, ডাকছি না আমি? তো এই ভাষাটা হলো ছাত্রের সঙ্গে সবচেয়ে ভালো ভাষা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল কাসেম ইনস্টিটিউট, আপনারা এখানে ইংলিশে কথা বলতে দেখেছেন, এখানে যারা নতুন গার্ডিয়ান আসছেন আজকে দেখতে এসেছেন, তাদেরকে বলি, এদেরকে ইংলিশটা যে শিখাইছে সে একজন হুজুর মাওলানা, একজন হাফেজ সাহেব, সে কিন্তু জীবনে কোনোদিন কোনো স্কুলে পড়ে নাই, যে শিখাইছে। এখন সে এভাবে পারলো কিভাবে? তাকে এই হযরত নিজের পকেটের বিশ হাজার টাকা দিয়ে দুই মাসের একটা কোর্স করাইছে ঢাকা। এই দুই মাসের কোর্স করে শিখাইয়ে তারপরে এনে তাকে এখানে শিক্ষক বানাইছে। বলেন আলহামদুলিল্লাহ।
কামেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট আছে, এটাও লাগবে না। এটা যে ট্রেনিং সেন্টার, এখানে যদি একজন আনপড় গেও যায় দুই মাসে এরকম শিখাই দেবে, এরকম একটা সিস্টেম এখানে খাড়া করা আছে। কওমি মাদ্রাসার হুজুর আমরা। তো আমি এই বিষয়ে আমার একটা ব্যাখ্যা আছে, সেটা হলো আমরা বাঙালিরা ইংলিশ যদি কেউ বলতে পারে তাহলে তাকে কি যেন মনে করে। কোন স্কুলে বা মাদ্রাসায় যদি একটু স্কুল ইংলিশ বলতে পারে, মনে করে যে ওরে সুবহানাল্লাহ, যেই ইংলিশ বলছে এই জায়গায় তো লেখাপড়া সবচেয়ে বেশি হয়, ঠিক না বে ঠিক? একদম ভুল একটা থিওরি, একদম ভুল একটা থিওরি। আপনারা ভালো করে আমার কাছ থেকে বুঝে নেন, একদম ভুল থিওরি। যদি ওদেরকে ইংলিশে কথা বলাতে চান, এই ইটেরও ইংলিশ কথা বলা লাগবে। এই বিল্ডিং এর দেয়াল, রং, এই যে ওয়াল, এই নিচে সব কিছুতে যদি ইংলিশ কথা বলে তাহলে ওরা ইংলিশে কথা বলতে পারবে, না হলে কোনোভাবেই ইংলিশে কথা বলতে পারবে না, পারবে না, পারবে না। এই ধোকার ভিতরে কেউ পড়বেন না যে ইংলিশ ওই জায়গা যে গেলে শিখাই দেয়, ওই জায়গা অনেক ভালো। আমার মোস্তফা কাসেমের কাছে আপনারা আসতেছেন কেন জানেন? আল্লাহকে পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? মোস্তফা সাহেব যদি ইংলিশ আর বাংলাটা একটু দেয় সেটা অনুগ্রহ। আমার কাছে কালকেও চট্টগ্রাম থেকে একটা মেয়ে আসছে, যথেষ্ট বড় লোক, মানে কোটিপতি, চেহারার মধ্যে আভিজাত্য ভাষা। আমি দুই মিনিট কথা বলছি, ওই মেয়েটা হাউমাউ করে কাঁদতেছে, বয়স দশ বছর। কেন কাঁদছে? ও বলতেছে যে ওরাও দেখতে আসছে, শুধু এক কাপড়ে শুধু ভিজিটে আসছে। মেয়ে বলতেছে যে আমি কোনোভাবেই চট্টগ্রাম যাব না আজকে, আমাকে মোল্লা ওস্তাদের কাছে রেখে যাও, আমি তার সাথে থেকে যাব। তাহলে আমি কি বললাম, যেই কোথায় ওই বাচ্চা তার মা বাবাকে ছেড়ে ওই দিনই থেকে যেতে যাচ্ছে কালকেই। এমন বক্তব্য আমার কাছে আছে। এর কারণ হলো আমার এই কলিজার মধ্যে যা আমার মুখ দিয়ে তাই বেরোয়। এই কলিজার কথা আর মুখের কথা আমার এক হয়ে গেছে। আমি কোনো বানোয়াট কথা, কোনো আশ্বাস আমি দেই না। যেমন আমার কাছে যদি কেউ এসে বলে হুজুর ইংলিশ কি শেখান, আমি বলি আসসালামু আলাইকুম। আমার কাছে ইংলিশ শিখতে এসেছেন, এত বড় দাড়ি আমার কাছে, এত সুন্দর টুপি, আমার কাছে যদি ইন্টারন্যাশনাল কোরআন শিখতে আসেন তাহলে আমি পারফেক্ট, ইংলিশ শিখতে আসলে আমি পারফেক্ট না। আমার কথা কি বুঝছেন? আল কাসেম ইনস্টিটিউটে পড়বে, ফাইভে গোল্ডেন এ প্লাস পাবে, সাথে একজন আন্তর্জাতিক মানের কোরআন তেলাওয়াতকারী হবে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের মূল চ্যালেঞ্জ হলো আমরা এই গোপালগঞ্জের এক হাজার সন্তানকে আমরা আবু রায়হানের মতো বিশ্বমানের কারি বানাতে চাই এবং কিয়ামতের দিবসে এই এক হাজার বাচ্চাদের হাত ধরে ওদের সুপারিশে আমরা জান্নাতে যেতে চাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।